সারাটা দিন যখন আমরা না খেয়ে থাকি, না খেয়ে না খেয়ে থেকে, না পান করে থেকে আমরা ইফতারি যখন সামনে নিই, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার অন্তরের খবর, আমার আপনার সমস্ত অ্যাক্টিভিটিস তিনি জানেন কি জানেন না? দেখে কি দেখে না? বোঝে কি বোঝে না? খাবার দাবার সব সামনে থাকে, কিন্তু টাইম না হওয়া পর্যন্ত আমরা কি কোনো খাবার মুখে দিতে পারি? কথা বলতে হবে, পারি? পারি না। রমজানের রোজা আমাদেরকে এই শিক্ষাটাই দিতে এসেছে। আল্লাহর বান্দারা শুনে রাখো, তোমার সামনে অবৈধ অনেক কিছু আসবে, তোমার কাছে অবৈধ মাল আসবে, অবৈধ টাকা আসবে, অবৈধ ক্ষমতা আসার লোভ আসতে পারে, তোমার কাছে অবৈধ ধন সম্পদ আসার পথ তোমার সামনে বাইর হয়ে যেতে পারে, কিন্তু তুমি যদি রমজানের শিক্ষা নিতে পারো তাহলে তোমার ওই শিক্ষায় বাধা দিবে যে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য এই সমস্ত জিনিসগুলা অবৈধ করেছে, এইগুলা তোমার জন্য হারাম করেছে, তুমি ওইগুলা গ্রহণ করতে পারো। কথা কি বোঝা গেল? কেমন? রমজানে আমার জন্য যে খাবারটা দিনের মধ্যে খাওয়া জায়েজ আছে, যে পানিটা পান করা জায়েজ আছে, আমরা সিয়ামরত অবস্থায় কেউ কি পান করতে পারি? কেউ কি খেতে পারি? হ্যাঁ। আচ্ছা, ইফতার যখন সামনে আসলো, আসার পরে আমরা চিন্তা করলাম যে যাই হোক আর 2-1 মিনিট আছে, আমরা দেখি এখন একটু খাইয়ে নেই। কেউ খাবো? কথা বলে না। আমরা কেউ খাবো? কেন খাবো না? কার ভয়ে? বলতে হবে কার ভয়ে খায় না? আমরা আল্লাহর ভয়ে খাই না, যে সারাটা দিন না খেয়ে থাকলাম, না পান করে থাকলাম, সারাটা দিন কষ্ট করলাম, আর 2-1 মিনিটের জন্য আমি কেন কষ্ট করে থাকতে পারবো না, আমি কেন আমার রোজাটা ভেঙে দেব? এই চিন্তাটা আমার মধ্যে আসে যে আল্লাহ সন্তুষ্টির জন্য রেখেছি, আর কয়েক মিনিট আল্লাহ সন্তুষ্টির জন্যই অপেক্ষা করি, তারপরে আমরা ইফতার করব। ঠিক না বেঠিক? তো এই ভয়টা আমাদেরকে অন্যান্য মাসের সাথে মিলাইয়ে নিতে হবে। এই মাসের এই শিক্ষাটা আমরা যেমন ইফতারিকে সামনে নিয়ে খেতে পারি না যতক্ষণ না সময় হয় আল্লাহর ভয়ে, ওইভাবে আমাদের মধ্যে আল্লাহর ভয় নিয়ে আসতে হবে। আমি যেন অন্যান্য সময়ও আল্লাহ যেই জিনিসগুলা আমাকে করতে নিষেধ করেছে, যেই জিনিসগুলা আমাকে করতে বারণ করেছে, আমি ওই সমস্ত কাজের দিকে পা বাড়াইতে পারি। এটা হলো আমাদের তাকওয়ার শিক্ষা, রমজানের রোজার যে তাকওয়া, এই শিক্ষাটা আমাদেরকে রমজান দিতে আসিতেছে।